টিটাগড় চৌধুরীপাড়া মাঠের সৌন্দর্যায়ন প্রকল্পের কাজ পরিদর্শনে রাজ চক্রবর্তী করলেন অর্জুন সিংকে কটাক্ষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের চৌধুরীপাড়া মাঠে চলছে সৌন্দর্যায়নের কাজ। ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর বিধায়ক তহবিল থেকে বরাদ্দ 21 লক্ষ টাকা ব্যয়ে এই উন্নয়ন প্রকল্পের কাজ চলছে। শনিবার বিকেলে সেই কাজের অগ্রগতি খতিয়ে দেখতে মাঠ পরিদর্শনে আসেন বিধায়ক রাজ চক্রবর্তী। সঙ্গে ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌরপিতা বিকাশ সিং, পৌরমাতা উমাদেবী ভার্মা ও সমাজসেবী উমেশ ভার্মা। বিধায়ক স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে মাঠ উন্নয়ন সংক্রান্ত নানা পরামর্শও নেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, দীর্ঘদিন ধরে এই মাঠটি অবহেলায় পড়েছিল। এখনও এর সৌন্দর্যায়নের কাজ শুরু হয়েছে। সামনে আলো বসানো সহ আরও বিভিন্ন উন্নয়ন হবে। সাথে তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের সামাজিক মাধ্যমে মাঠ নিয়ে করা মন্তব্যের জবাব দেন। কটাক্ষ করে তিনি বলেন, যারা আগে কিছু করেননি আজ তারাই প্রশ্ন তুলছেন। কাজ করলে বোঝা যায় কে মানুষের পাশে থাকে।
মাঠটা দীর্ঘদিন ধরে পড়েছে, মানে কি পরিকল্পনা কি রয়েছে? কাজ শুরু হয়েছে?
কাজ তো শুরু হয়েছে। চৌধুরী পাড়ার এই মাঠটা অ্যাকচুয়ালি আমরা এখানে রামনবমী করতে একবার এসেছিলাম। তো এই মাঠটা অ্যাকচুয়ালি খুব খারাপ অবস্থায় থাকে। এখানে বাচ্চারা খেলাধুলো করে, প্রচুর বয়স্ক লোকজন এখানে বসে থাকেন। হ্যাঁ, আর কি হয় না, আমাদের এইসব অঞ্চলে না মাঠ বলে কিছু নেই। এটাকে একটু বিউটিফিকেশন করে দেওয়া প্রপারলি, বাচ্চাদের জন্য একটা প্লে জোন, যারা বয়স্করা ওখানে বসে খেলাধুলো করে তাদের জন্য একটা বসার জায়গা, হ্যাঁ, একটু এইগুলোই করে দিতে বলেছি, সাজিয়ে লাইট লাগিয়ে দিতে বলেছি, সেগুলোই করার।
খেলার মাঠ হবে না এমনি যে
খেলার মাঠ হবে, খেলার মাঠ হবে। এই মাঠে ওদের এতদ অঞ্চলের প্রচুর মানুষজনের অনেক কিছু হয়ে থাকে, সেগুলো হবে, সবটাই হবে, কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেওয়া হবে।
কতদিনের মধ্যে করা?
শোনো, এর ইয়ে পয়সা যা লাগবে সেগুলো সব আমি দিয়ে দিয়েছি আমার বিধায়ক তহবিল থেকে। কাজ শুরু হয়ে গেছে, আশা করছি 1 মাস 1.5 মাসের মধ্যে হয়ে যাবে। কতদিন লাগবে? ধরে না 2 মাস, 1 মাস বলছি এখন 2 মাস তো লাগবে।
দাদা, এই মাঠটা নিয়ে প্রাক্তন সাংসদ একটা টুইট করেছিলেন যে এটা বস্ত্র মন্ত্রকের মাঠ, উইদাউট পারমিশন আপনারা জবরদখল করে কাজ করেন।
ওনার বিষয়ে কথা বলতে চাই না, উনি ওর মাথা খারাপ লোক, তার ব্যাপারে আমি সবসময় কথা বলবো কেন? ঠিক আছে, জবরদখল করেছি, আমরা এখানে বাড়ি বানাচ্ছি নাকি আমাদের জন্য? ওনার তো উচিত ছিল এখানে মানুষের জন্য, এখানকার মানুষের জন্য, উনি এতদিন ধরে সাংসদ, এতদিন ধরে ওনার দায়িত্বে ছিলেন, এখানকার মানুষের জন্য ভাবা উচিত ছিল তো। একটা মাঠ, একটা সুন্দর পার্ক, বাচ্চাদের জন্য খেলার জায়গা, এখানকার মানুষের জন্য উনি ভেবেছেন? সবসময় এসছেন, অন্ধকার করে রেখেছেন, লাইট অব্দি জ্বালাতে দেননি, সবার কোমরে, বাচ্চাদের কোমরে মেশিন লাগিয়ে দিয়ে দিয়ে দিয়েছেন, বোম ধরিয়ে দিয়েছেন। উনি কথা বলবেন, সেটা আবার আমাদের শুনতে হবে, সেটা আবার মানুষকে বলতে হবে। তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট উনি যে একটা কথা বললে সেই কথাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। ওনার কথা শোনার মতো আমাদের কাছে সময় নেই, আমরা কাজ করি সারাদিন ভাই।
দাদা, এটা আনুমানিক কত টাকা খরচা হচ্ছে?
কত টাকা খরচা হচ্ছে?
21 লাখ টাকা মতো খরচা হচ্ছে। আরও আমাদের অনেক প্ল্যান আছে পুরো টিটাগড় জুড়ে, আমরা অলরেডি কাজ করছি। তোমরা জানো যে আমরা প্রত্যেকটা স্কুলকে আমি নিজের দায়িত্ব নিয়ে সমস্ত রেনোভেট করার চেষ্টা করছি।
তো এখানে কি হাইমার্কস লাইট লাগবে?
বিএন বোস, হ্যাঁ, সব লাগবে, সব জায়গায় লাগবে। এবং শুধু তাই নয়, আপনারা এটাও জানেন যে আমাদের এমপি ল্যাড থেকে আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক উনি পুরো টিটাগড়ে যত ক্যামেরা লাগবে তার জন্য একটা হিউজ অ্যামাউন্ট অফ পয়সা দিয়েছেন। আমাদের সিপি স্যারকে বলেছেন যে যা লাগবে আপনি বলুন, আপনি করুন, সিসিটিভি লাগিয়ে দিন। যে আমাদের এই টিটাগড় বা ব্যারাকপুর সম্পর্কে মানুষের যে পারসেপশন বা এখানে যদি মিনিমাম এইটুকুনি ক্রাইম করার জন্য কারোর মানসিকতা থাকে, সেটাও আমরা করে দিতে চাই না। কারণ এই অর্জুন বাবুদের মতো লোকেরা যেসব ক্রিমিনালদেরকে এখানে জন্ম দিয়ে গেছেন, আমরা তাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে আসতে চাই। বা আমাদের তাদেরকে রিকোয়েস্ট, আপনারা নর্মাল জীবনযাপন করুন, তাতে কোনো অসুবিধা নেই, কোনো নো ক্রাইম। আমরা ক্রাইম বা ক্রিমিনাল আমরা অ্যাকসেপ্ট করবো না।
আচ্ছা, এগুলো কি এমসিসি লাগু হওয়ার আগেই হয়ে যাবে যে কাজগুলো বললেন আপনি?
1-2 মাসের মধ্যে এমসিসি লাগু তো হবে না আমার বিশ্বাস আর কি, নিশ্চয়ই হবে। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে এটা প্ল্যান চলছে। সো যা হয় সরকারি কাজ, তার টেন্ডার এই অনেক প্রসেসিংয়ে একটু টাইম লাগে, তার জন্য একটু লেট হলো। আমি চাইছি যত তাড়াতাড়ি হয়ে যায়।
ঠিক আছে।
স্থানীয় বাসিন্দারাও মাঠের এই উন্নয়ন প্রকল্পে খুশি এবং দ্রুত কাজ শেষ হওয়ার আশায় আশাবাদী।
नेताजी का मूर्ति उधर जाएगा तो माठ पूरा स्क्वायर मिल जाएगा। नेताजी का मूर्ति वहाँ दीवार में लगा।
লাইট লাগিয়ে দেবো, পুরো চারিদিকে আমি লাইট লাগিয়ে আমি রামনবমী জিনিসে হনুমান রামনবমী জিনিস লাইট লাইট সব লাগিয়ে দেবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।